বীরভূমের নলহাটির রাষ্ট্রায়ত্ত ব্যাংক বড় ধরনের চুরির হাত থেকে রেহাই পেল। বীরভূমের নলহাটির ব্যাংকে ঘটে যায় অস্বাভাবিক চুরি। নলহাটির রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনায় চাঞ্চল্য বীরভূমের নলহাটি থানার কুড়ুম গ্রামে। জানা যায় জানালা ভেঙে ব্যাংকে ঢোকে দুষ্কৃতীরা। ব্যাংক থেকে হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে যায় বলে সূত্র মারফত খবর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে নলহাটি থানার পুলিশ। হার্ড ডিস্ক ছাড়া কোনো জিনিস খোয়া যায়নি বলে ব্যাংক কর্মীদের দাবি। তবে আদৌ কিসের হার্ড ডিস্ক খুলে নেওয়া হয়েছে সিসিটিভি ক্যামেরায় নাকি ব্যাংকের কোনো পার্সোনাল কম্পিউটারে তা এখনো জানা যায়নি। ব্যাংকের হার্ড ডিস্ক শুরু হয়ে যাওয়ায় ব্যাংকের সমস্ত ধরনের কাজকর্ম বন্ধ। ব্যাংক কর্মীদের পক্ষ থেকে জানানো যাচ্ছে এমনটাই। ব্যাংকের পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় ব্যাংকের গ্রাহকেরা গ্রাহকেরা আসছেন, পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। তদন্তে নলহাটি থানার পুলিশ।
হ্যাঁ, গেট বন্ধ একদম।
চুরি হয়েছে বলে বন্ধ?
হ্যাঁ, শুনলাম চুরি হয়েছে।
তাহলে কি এখানে কি বলে পুলিশ টুলিশ থাকে না এই ব্যাংকের কোনো গার্ড?
হ্যাঁ, সেরকম তো কোনোদিন হয়নি আজ পর্যন্ত, এই প্রথম শুনছি।
তাহলে কি ব্যাংকের কাজ করতে পারলেন না?
আর না, ব্যাংক বন্ধ তো একদম।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মজুমদার।
কি দেখলেন আজকে ব্যাংকে?
ব্যাংকে দেখলাম হঠাৎ শুনলাম যে চুরি হয়েছে। তারপরে পুলিশ টুলিশ আসলো, পুলিশরা ইনভেস্টিগেশন করছিল, তারপরে যা পুলিশের ব্যবস্থা। আমরা তো বাইরে থেকে আছি, বাইরে থেকে কি আর বলবো।
কতদিনের পুরনো ব্যাংক?
ব্যাংক মোটামুটি আপনি ধরুন পঞ্চাশ।
এর আগে কি এরকম দেখেছেন?
না, এরকম চুরি টুরি হয়নি।
শুধু করার দেখেন।
না না,
কিভাবে হলো দেখি, মানে পিছনে কি জানলা,
পিছনে জানলা ভেঙে চুরি করেছে।
কি চুরি হয়েছে শুনলেন?
মোটামুটি শুনলাম যে হার্ড ডিস্ক না কি একটা থাকে নাকি, ওইটাই নাকি নিয়ে পালিয়েছে, আর ক্যামেরা নিয়ে পালিয়েছে একটা, এই শুনেছি।
মানে ভল্ট ভেঙেছে বা এসব শোনেন?
না না না,
ম্যানেজার এসেছিল?
ম্যানেজারবাবু ছিলেন।
দিয়ে এখন কি ব্যাংক আজকে বন্ধ?
আজকে বন্ধ পুরোপুরি, কোনো কারবার হয় না, কিছু না।
পুলিশ
এখনো দেখছি পুলিশটা বসে আছে।
মানে ব্যাংকের কোনো কাজ হচ্ছে না?
না, সব তালা মারা।
সব তালা মারা ছিল, পুলিশ এখন সব চলে গেল।
না, পুলিশ আছে একজন,
কোনো কিছু আছে?
মেজবাবু না ছোট টাউনবাবু কে আছে।
কি নাম আপনার?
আমার নাম অরূপ কুমার সরকার।